Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার নিয়ে গতকাল মুখ্যমন্ত্রী একটা বড় ধরনের ঘোষণা করেছেন, সেটা নিয়ে আলোচনা করব। তাই লক্ষ্মীর ভান্ডার নিয়ে ঘোষণা মুখ্যমন্ত্রীর, জানালেন কতদিন পাবেন এই ভাতা। এটা এশিয়ানেট বাংলাতে প্রকাশ পেয়েছে, যেখানে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, 25 বছর বয়স থেকে মহিলারা সারা জীবন এই ভাতা পাবেন এবং শেষ দুয়ারে সরকারের আবেদনকারীদের ডিসেম্বর থেকে ভাতা মিলবে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক পদক্ষেপ নিয়েছেন, চালু করেছেন একাধিক প্রকল্প ও ভাতা। এই রাজ্যে পড়ুয়া থেকে বৃদ্ধ সকলে পেয়ে থাকেন সরকারি সাহায্য। তেমনই রাজ্যে চালু আছে বিভিন্ন বিনামূল্যে সুবিধা। এইসব নিয়ে প্রায়শই খবরে আসে মমতা সরকার। তার লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে নানান ভাতা চালু আছে রাজ্যে। তেমনই আছে বিভিন্ন প্রকল্প, তেমনই রাজ্যবাসী পেয়ে থাকেন লোনের সুবিধাও। তবে এই সকল প্রকল্পের মধ্যে সবথেকে খ্যাত হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। রাজ্যের 25 বছর থেকে 60 বছর বয়সী মহিলারা পেয়ে থাকেন লক্ষ্মী ভান্ডার। প্রতি মাসে সাধারণ জাতির মহিলারা 1000 টাকা এবং তপশিলি জাতির মহিলারা 1200 টাকা করে পান। এবার শোনা যাচ্ছে সাধারণ জাতির মহিলারা 1500 টাকা এবং তপশিলি জাতির মহিলারা 1800 টাকা করে পাবেন। এবার লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিশাল আপডেট এলো সামনে। সদ্য বীরভূম জেলায় একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস, উদ্বোধন ও সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে হাজির ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিশেষ বক্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানান যে আমাদের এখানে লক্ষ্মীর ভান্ডার 9,25,000 মা বোনেরা পায়। অন্য রাজ্যে যারা বড় বড় কথা বলেছিল তাদের নিয়ম আছে, নানা রকম রেস্ট্রিকশান আছে। বাড়িতে স্কুটি থাকলে হবে না, পাকা বাড়ি হলে হবে না, ফোন থাকলে হবে না, একজন পায় সেখানে। আমাদের এখানে সবাই পায়। মা বোনেরা নিশ্চিন্তে থাকুন, আমরা যেটা বলি সেটা করি। তিনি আরও বলেন, 25 বছর বয়স থেকে শুরু হওয়া সারা জীবন লক্ষ্মীর ভান্ডার চলবে। মা বোনেরা নিশ্চিন্তে থাকুন, সারা জীবন পাবেন। আমরা বলেছিলাম ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার করেছি। এরই সঙ্গে তিনি জানান, শেষ দুয়ারে সরকারের যে সকল আবেদন জমা পড়েছে তার 90% কাজ হয়ে গেছে, বাকি 10% কাজ বাকি, তা সম্পন্ন হলে ডিসেম্বর থেকে মিলবে ভাতা। তো ফ্রেন্ডস, এটা ছিল লক্ষ্মীর ভান্ডার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে বীরভূমে যে কালকে যা বলেছেন তা নিয়ে আলোচনা। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।